ব্লাড ডোনেট করলে শুধু অন্যেরকেই উপকার করা হয় না, তা যে নিজের শরীরের এবং মনেরও সুস্থতাকে বাড়িয়ে তোলে সেটা আমি জেনেছি অনেকটাই পরে। আর সেটা জানার পরেই আমার মনে হয়েছে যে এইটার সম্পর্কে প্রচার হওয়াটা জরুরি এবং আমি আমার চ্যানেলের মাধ্যমেও স্টোরির মাধ্যমেও সেই কথাটাই আপনাদের সামনে তুলে ধরতে চাই। নমস্কার, আমার নাম নবনীতা ভট্টাচার্য আর আপনারা দেখছেন আমার চ্যানেল বক্রমবাজ। প্রতিবারের মতন আমি আবারও চলে এসেছি নির্দিষ্ট একটি স্টোরি নিয়ে আপনাদের সাথে কথা বলতে। দেখুন, ভারতবর্ষে 14.6 মিলিয়ন ইউনিট রক্তের প্রয়োজন পড়ে। 13.6 মিলিয়ন ইউনিট রক্ত ভারতবর্ষ পেয়ে যায়, পায় না 1 মিলিয়ন ইউনিট যে রক্ত, এই 1 মিলিয়ন ইউনিট রক্তের একটা পার্থক্য তৈরি হয়। এবার আমরা অনেকেই রক্ত দিতে ভয় পাই বা পছন্দ করি না বা ওইটা নিয়ে আমরা ভাবি না। এবার যেটা হচ্ছে যে আমি রক্ত দিলে আমার সাইকোলজিক্যাল একটা পজিটিভিটি তৈরি হয়, এমনটাই বলছে। এবং বলছে তার কারণ হচ্ছে যে এই যে আমি একটা আমার শরীর থেকে আমার রক্ত দান করলাম অন্য মানুষের জন্য, অন্য মানুষের বিপদে দাঁড়ালাম, এটাই একটা পজিটিভ থিঙ্কিং যে অন্যের বিপদে পাশে দাঁড়ালাম, আমি আমার রক্ত দান করলাম, আমি আমার রক্ত দিলাম, ব্লাড ডোনেট করলাম। এই পজিটিভ থিঙ্কিং একটা সাইকোলজিক্যাল এফেক্ট তৈরি করে আমাদের শরীরে, আমাদের মনে। শরীরে তো অবশ্যই একটা পজিটিভ ভাইব তৈরি করে, মনের মধ্যেও কিন্তু একটা পজিটিভ ভাইব তৈরি করে যে আমি অন্যের পাশে দাঁড়ালাম, আমি আমার ব্লাড ডোনেট করে অন্য একজন মানুষকে, বিপদগ্রস্ত মানুষকে সাহায্য করলাম। কিন্তু আবার সেরকম যে আমি আবার নিজেরও অনেকটা উপকার করলাম। প্রথমেই যেটা বললাম যে সাইকোলজিক্যাল পজিটিভ ইফেক্ট তৈরি করে বলে বলছে, এই যে ব্লাড ডোনেট করলে একটা পজিটিভিটি তৈরি হয় যে এই যে আমি ব্লাড ডোনেট করলাম, আমি আমার একজন মানুষের, বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ালাম। ঠিক তেমনি বলছে যে কার্ডিওভাস্কুলার মানে ওই হার্ট অ্যাটাকের যে সম্ভাবনা সেটা কমিয়ে দেয় অনেকটাই, আয়রন লোড কমিয়ে দেয় ব্লাড ডোনেট করলে, সেই লিপিড প্রোফাইল কমে যায়, ব্লাড প্রেশার কমে যায়, ব্লাড প্রেশারের একটা মানে নিয়ন্ত্রণ হয়, কমে যায় বা নিয়ন্ত্রণে চলে যায় ব্লাড প্রেশার। সুতরাং আমি রক্ত দান করলে আমারও শরীরের একটা পজিটিভিটি তৈরি হয় শরীর এবং মনে। ফলে এবং আর একটা সবথেকে বড় বিষয় হচ্ছে যে ব্লাড যেহেতু কৃত্রিম উপায়ে তৈরি করা যায় না, ফলে ব্লাড উৎপন্ন হওয়ার যে জায়গা সেটা হচ্ছে মানুষের শরীর। ফলে আমরা যদি ব্লাড না দিই তাহলে বিপদগ্রস্ত মানুষ বা আমরাও ব্লাড পাবো না, আমরাও ব্লাড কিন্তু পাবো না, কারণ ব্লাড তৈরি করার অন্য কোনো জায়গা নেই, ব্লাড তৈরি হয় মানুষের শরীরে। এবং বলছে যে ব্লাড 18 থেকে 60 বছর বয়সী যারা সুস্থ মানুষ, যাদের হেপাটাইটিস নেই, তারা কিন্তু নির্দ্বিধায় ব্লাড ডোনেট করতে পারেন। ছেলেদের ক্ষেত্রে 3 মাস অন্তর পারেন, মেয়েদের ক্ষেত্রে 4 মাস অন্তর পারেন। আর ওজনটা 50-এর ওপর হওয়াটা জরুরি। আর আরেকটা ভালো বিষয় হচ্ছে যে আপনি যখন ব্লাড ডোনেট করতে যাচ্ছেন তখন আপনার ব্লাড টেস্টও হয়ে যাচ্ছে। ফলে এইটাও একটা প্রচণ্ড ভালো ব্যাপার যে ব্লাড ডোনেট করলে শুধু আপনি নন, শুধু অন্য লোককে উপকার করছেন না, আপনার শরীরের নিজের শরীরেরও উপকার হচ্ছে। দেখুন, ব্লাড ডোনেট করার বিষয় আমার নিজেরও ভয় ছিল খুব, কিন্তু আমার বাবা অসুস্থ হওয়ার পরে যখন আমাকে সেন্ট্রাল ব্লাড ব্যাংকে গিয়ে ব্লাড নিয়ে আসতে হয়েছিল 2 বোতল, তারপরে এবং অনেকক্ষণ দাঁড়িয়ে তারপরে ব্লাডটা আমি নিয়ে আসি, এবং তারপরেই আমার ওই যে দেখা, সামনে থেকে দেখা, ক্রাইসিসটা দেখা, ক্রাইসিস ফিল করা, তারপরেই আমার মনে হয়েছিল যে আমি যে 2 বোতল ব্লাড নিয়েছি সেই 2 বোতল ব্লাড আমি যে কোনোভাবেই দেবো। দেরি হয়েছিল, কিন্তু আমার সেই সুযোগ আসার পরে আমি সেই 2 বোতল ব্লাড দিয়েছি এবং আমি আগামীতেও ব্লাড দেবো এই কারণে নয় যে অন্য লোকের উপকার হচ্ছে, সেটা তো এমনিই হচ্ছে। আমি ব্লাড দেবো এই কারণে যে আমি নিজেও সুস্থ থাকবো, এই দুটো পজিটিভ কারণে। শুধু আমি অন্যেরও উপকার করছি না, আমি নিজেরও উপকার করছি। এই দু ধরনের পজিটিভিটি কোথাও ব্লাড ডোনেট করতে আমাকে ইন্সপায়ার করে। আমার মনে হয়েছে যে এইটা শেয়ার করাটা জরুরি। আর এই গরমকাল আসলেই ক্রাইসিস বাড়ে, এছাড়াও বিভিন্ন ধরনের আচমকা ঘটে যাওয়া অ্যাক্সিডেন্ট থেকে শুরু করে ডাক্তাররা দেখবেন এই সমস্ত সময় অ্যাপিল করতে থাকে যে আপনারা ব্লাড দিন, ব্লাড দিলে একজন মানুষ সুস্থ থাকে। 35 বছরের পর থেকে ব্লাড দেওয়াটা জরুরি, কারণ ওই যে ব্লাড ফ্লো ভালো হয়, ব্লাড থিন হয়, এবং নাকি ডাক্তাররা প্রেসক্রাইব করে আজকাল যে ব্লাড ডোনেট করুন, তাতে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসলে একটাই বিষয়, যেহেতু ব্লাড আলাদাভাবে কৃত্রিম উপায় মানে এখনো পর্যন্ত কৃত্রিম উপায় উৎপাদন করা যায় না, মানুষের শরীরই যেহেতু তার উৎপাদনের একমাত্র স্থল, ফলে আমরা যদি ব্লাড ডোনেট না করি তাহলে কিন্তু একজন মানুষ তার বিপদে ব্লাড পাবে না, এবং আমরাও যখন বিপদে পড়বো তখন আমরাও কিন্তু সেই ব্লাড পাবো না। এবার আমরা তো ব্লাড যখন নিতে যাই তখন দেখি না যে কার ব্লাড, তখন আমাদের মাথা কাজ করে না, তখন আমরা জানি ব্লাড যে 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 ইউনিটের ব্লাড দরকার সেটা পেয়ে গেলেই তখন আমাদের যে ব্যক্তি সেই ব্লাড দিয়েছিল তার উদ্দেশ্যে আমরা তাকে চিনিও না জানিও না, তার উদ্দেশ্যে আমরা একটা ধন্যবাদ দিই, ভাগ্যিস উনি ব্লাডটা দিয়েছিলেন, যে কেউ হতে পারে সেটা। সুতরাং এমন একটা জিনিস যেটা মানুষ যতই বিদ্বেষ তৈরি করুক না কেন, আমাদের এই ব্লাড কিন্তু আমাদের কোথাও ব্লাডে রক্তে মিশে যাচ্ছে, যেখানে আমরা একে অপরের পাশে দাঁড়াচ্ছি নির্দ্বিধায়, নাম না জেনে, ধর্ম না জেনে, জাতি না জেনে, এবং আমরা নিজেরাও বিপদমুক্ত হচ্ছি এবং অন্যকেও বিপদমুক্ত করছি। আর একটা কথা, সেটা আমার মনে হয় অনুরোধ, যে আমরা যদি ব্লাড নিই, ব্লাড ব্যাঙ্কগুলিতে বলে যে ব্লাড আপনি যে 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 ইউনিটেরই ব্লাড নিন না কেন, আপনার যা ইউনিট, ধরুন আপনি এ প্লাস নিলেন, আপনার ধরুন ও পজিটিভ, আপনি ও পজিটিভ ব্লাড দিয়ে দিন, মানে আপনার ও পজিটিভ ব্লাডটা দিয়ে দিন এবং তার বদলে আপনি যে অন্য ব্লাড হোক, অন্য ইউনিটের ব্লাড হোক, সেটা আপনি পেয়ে গেলেন। এবং প্রচণ্ড চাহিদা হয়, গরমকালেও বেশি চাহিদা পড়ে, কারণ এই সময় এই ব্লাড ডোনেটের কাজ কিছুটা কম থাকে, মানুষ এই সময় গরমের কারণে ব্লাড ডোনেট কম হয়, ক্রাইসিসে পড়ে ব্লাড ডোনেশন, মানে যখন ব্লাডের চাহিদা এই সময় বেশি থাকে। তো আমার মনে হয় যে শুধু ভয় পাবেন না, অসুস্থ বা এরকম কোনো ধরনের, মানে আমার কথা হচ্ছে ভাবনা চিন্তা করুন, মানে না জেনে ঘরে বসে থাকার থেকে জেনে সেই অনুযায়ী সমাজকে এগিয়ে নেওয়া, মানুষের পাশে থাকাটা জরুরি। আমি নিজে যখন ক্রাইসিসে পড়েছি তখন বুঝেছি যে ব্লাডটা খুব জরুরি, ব্লাড দেওয়াটা, কারণ আমরা না দিলে ব্লাড আর রক্ত পাওয়ার অন্য কোনো জায়গা নেই। সুতরাং আপনি এবং অনেক প্রচুর ডাক্তাররা আমাদের আশেপাশে আছে, তাদেরকে জিজ্ঞেস করুন, কিন্তু ব্লাড ডোনেট করুন, ব্লাড ডোনেট করুন এবং সেটা আপনারও শারীরিক এবং মানসিক পজিটিভিটি যেমন দেবে, একজন মানুষেরও সেটা উপকারে লাগবে। আমার মনে হয়েছিল যে এইটা নিয়ে একটা স্টোরি আপনাদের সঙ্গে আমি করব, কারণ আমরা অনেক সময় ব্লাড দিতে ভয় পাই, কিন্তু ব্লাড দিলে, আমার মূল স্টোরি করার আজকের মূল উদ্দেশ্য হচ্ছে ব্লাড দিলে আপনিও সুস্থ থাকবেন, এই ভাবনাটা থেকে ব্লাড ডোনেট করুন। ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো স্টোরি নিয়ে।